নমস্কার, সালাম, সবাই ভালো আছেন তো? খুব সকালবেলা, সকালবেলা হইলে কি হবো? ওই যে দেখেন, আঙ্গো ফুলদা বেড়ে গেছে গা ওনার সবজি বাগানে। উনি দিন রাত সমানে এই যে কৃষি কাজ করে, লেখাপড়া করছে জানিনি, উনি মাস্টার্স শেষ করছে, কিন্তু আমাকে বাংলাদেশে তো জানেনই একটা সরকারি চাকরির আশায় কতদিন মানুষ চেষ্টা করে। তো উনি অনেক চেষ্টা করছে, পায় নাই, মানে বাধ্য হইয়া বাড়িতেই সংসার, কারণ বাবা বুড়া হয়ে গেছে গা, কাজ কাম করার লাগে না, এর জন্য অনেক বাবার সংসারই দেখে। মানে বিষয় হলো আজকে যে কথাটা, আমার অনেক ভিউয়ার্স আছে যারা সিলেটবাসী, তারা লন্ডনে থাকে, সিলেটে তাদের জন্মস্থান। তো আমার এক ভাই আছে, আলী ভাই, আব্দুল আলী, উনি লন্ডনে থাকে। দীর্ঘদিন ধরে কইতাছে, দাদা আপনার আমি একটা গিফট দিব। আমি বললাম, গিফট দিলে আমার আর ওই জিনিসপত্র দেওয়ার না না, যদি গিফট দেওয়ার ইচ্ছাই হয় তাহলে আমারে এমন একটা জিনিস দিবেন আমি জানি সকলরে দেখাইতে পারি। কয় তাহলে সেটা কি জিনিস? পরে আমি কইলাম যে ভাই কি জিনিস বলতে কি, আমার বহুদিনের একটা শখ এই জিনিসটা খাওয়ার। পরে কইছি এটা হলো ওই যে আপনাকে যারা সিলেট থেকে আমার এই ভিডিওগুলো দেখতেছেন, বিশেষ করে যারা সিলেট অঞ্চলে, বা ওই যে ই আছে না, ওই সাতকরা, সাতকরা তরকারিতে দেয়, কমলা লেবুর নাগাল একটু বড় বড় গোল গোল। আমি এই জিনিসটা খালি ইউটিউবে দেখছিলাম, পরে আমার খুব মন চাইছিল যে এই সাতকরা খাওয়ার লিগে। সাতকরা তো আর সব অঞ্চলেও হয় না, এটা সাধারণত হয় একমাত্র এই সিলেট অঞ্চলে। আর বিশেষ করে এটা বিদেশে মনে হয়, অস্ট্রেলিয়াতে এই দেশে হয়, কিন্তু বাংলাদেশের একটা অঞ্চলে, সেটা সিলেটের কিছু একটা জায়গায়। এটা খুবই রেয়ার একটা জিনিস, তো এটা পাওয়াও যায় না, অনেক জায়গায় আমি খুঁজছিও, এটা সিজন ছাড়াও পাওয়া যায় না। আর এটা যে কৃত্রিম উপায়ে তৈরি করব এরকম কোনো সিস্টেম আজ পর্যন্ত করতে পারে না, এই বিশেষ করে এই সাতকরার ফলটা।
তো উনি এই অসময় এই জিনিসটা অনেক কষ্ট করে ব্যবস্থা কইরা আমার নিগা পাঠিয়ে দিছে। বর্তমানে জিনিসটা নেত্রকোনা আছে, আমার যে নিয়ে আহন লাগবো। তো ভাই, আজকে যারা আমার এই ভিডিও দেখতাছেন, সাতকরা কোনো দিন আমি রান্ধি নাই, চোখেও দেখি নাই, খালি ভিডিওতে দেখছি। ওয়া সরাসরি দেখার ভিডিও দেখা তো বুঝেনি রে তার দিন তফাৎ। তো আপনারা এই সাতকরা কেমনে রান্ধে, কি দিয়া রানলে সবচেয়ে স্বাদ বেশি লাগে, মাছ, মাংস না ডাল না সবজি নিরামিষ, আপনারা একটু কমেন্টে জানাইবেন। আর কতটুক তরকারিতে কি পরিমাণ সাতকরা দেওয়া লাগে সেটাও জানাইবেন, কারণ এটা তো আন্দাজির উপরে আমি করা পারব না। আপনারা কমেন্টে লিখবেন, বিশেষ করে সিলেটবাসীদের জন্য আজকে ভিডিওটা, তারা সবচেয়ে প্রিয় এই জিনিস সাতকরা। মোটামুটি 100 জন লোকের মধ্যে 90% লোকেরই পছন্দ এই সাতকরা। তো আমার খুব স্বপ্ন আছে এই জিনিসটা খাওয়ার। তো ভাই আমার ব্যবস্থা করে দিচ্ছে, অনেক কষ্ট হয়েছে, সেই সিলেট থেকে জিনিসটা খুঁজে বার করে আইনা আবার সেটা পাঠানো, এটা অনেক কষ্ট গেছে। তো যাই হোক, সমস্যা নাই। আমার ভিউয়ার্স বলতে কি আমার আত্মীয়, ধরেন যারা আমার ভিউয়ার্স তারা আমার একটা আত্মীয়। এই যে যারা বিভিন্ন সময় গ্রাম দিয়ে ঘুরবার যাইবার চান, এক একটা অঞ্চলে যাবার চান, হয়তো তাদের আত্মীয় স্বজন থাকে না, কিন্তু যেহেতু আমি আপনাদের পরিচয় mrrithikar Maya, আমার একটা আত্মীয় বানিয়েই যাইবেন, এটা আপনাদের কাছে অনুরোধ। আর আপনারা জানাইন এই সাতকরা রান্নার জন্য কি কি জিনিস ভালো, কোন জায়গায় মাংসের তরকারি, মাছের তরকারি না নিরামিষ ডাল। এখন ফুলদারে জিগাই, হ্যাঁ তো সিলেটিয়ার আগে আসাল। ওই ফুলদা, ফুলদা, আপনি তো দীর্ঘদিন সিলেট আছিলেন না? সিলেটের কোন জায়গা ছিলেন?
ছিলাম হলো তোমার
জোরে কর শুনে না।
দাঁড়িয়াপাড়া।
সিলেট দাঁড়িয়াপাড়া। এই দাঁড়িয়াপাড়া এটা কি ডিস্ট্রিক্ট না কি
মেন প্রপারে।
থানা লেভেলে?
আর থানা লেভেল কে সিটি শহরে।
আচ্ছা, সিলেট দাঁড়িয়াপাড়া ছিলেন। আচ্ছা, ওই জায়গায় কি সাতকরা পাওয়া যায়?
কেন সাতকরা আমরা কোনোদিন ইয়ে নাই, খাই নাই আমি।
আপনি খান নাই কোনদিন? খালি নাম শুনছেন? আচ্ছা, যাক, ওই যে সাতকরা তো আইতাছে বুঝছেন, তো এখন আইলে কি হবো, ওখানে আনলে পরে রান্দা নিয়ে তো একটা ঝামেলা বরম। এর লেগে ভিডিওটা আজকে জানিয়ে দিলাম যে সাতকরা আইতাছে। এটা যারা যারা সিলেটবাসী আছেন ভাই, রাইন্দা কেমনে খাই আমাকে কমেন্টে জানাইন, ঠিক আছে? না আন্দাজি দিবেন এসে নিজে খাইয়া কি থুয়া কি করবো তা ঠিক নাই, স্বাদ হবো না। একটা জিনিস হলো কিছু করার আগে জানা ভালো, যাইনা নিয়েও করা ভালো।
ও আগে যাই না তারপর।
তাহলে এখন আজকে আমার হৃদয়ের শাশুড়ি মা কি রান্ধে একটু দেখাই নন।
হাতা
আসসালামু আলাইকুম, নমস্কার।
করে দিয়ে জ্বলেই না, বিজালা জ্বলে না, আর আগে আনলে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা কি মা একটু কইয়া দেন।
হ্যাঁ টমেটো
টমাটো, ইংরেজি লোকে কোনাকাল টমেটো।
দেখি তা কইতাম দে।
এই পোলা আনরে শাসন করো না। হ্যাঁ, এই যে শুনেন
হ্যাঁ খাও।
আমার আলী ভাই, ওই যে একদিন কথা কইলাম, সাতকর একটা ফল পাঠাইবো, পাঠিয়েও দিছে।
হুম হুম হুম
ওটা কেমনে রান্ধে আজকে ভিডিও যারা যারা দেখবো হেরা নিচে লিখবো। ওই যে আপনি যেমন এক একজনে কয় সি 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 কি আখির মা খারাপ, ওই যে একটা জায়গা আছে না, ওটার নাম হলো কমেন্ট নাকি কি কর না, ওই কমেন্টে লিখবো।
হুম
লিখলে পরে আপনার আমি পয়রা পয়রা শুনামু, শুনানোর পর তারপরে বুঝামু, অমনি রান্ধেন।
হুম
একটা জিনিস বহু দূর থেকে আইপানছে, অনিষ্ট করা যাব না, ওটা যাই না শুনে রান্ধা লাগবো, ঠিক আছে?
বুঝছ।
বুঝছি।
আচ্ছা কোন দিন আইব?
নেত্রকোনা আইছে, কুরিয়ান সার্ভিসে পাঠিয়ে দিছে।
না আনবো কোন দিন?
অনেক আইলে আমার যা ফোন দিব, জামুকা দূর ফেরে আনবার নিকে
কত ডিয়ার আছে?
যাই না কত দিয়া অনেক পাঠাইছে প্যাকেট ট্যাকেট কইরা। ও জিনিসটা বাংলাদেশের কোনো জায়গায় হয় না, কোনো জায়গায় হয় না, একমাত্র সিলেটের ওই একটা অঞ্চল আছে, তাও সিলেটের সব জায়গায় হয় না। ওইটা নাকি বলে তরকারিতে দিলে পরে খুব সুন্দর বলে সেন্ট হয়, খাইতে বলে অনেক স্বাদ লাগে।
একটু জাল জুড়ে দেন, কি কুইতা কুইতা জাল দিবেন সেটা তো বলক ওঠে না।
এটা কিরম মানে যে বিজাতে জলে না আমি কি তারবা বিজাতে না তো শুকনা আছে,
তো ভিজাটা দিছেন কে? তো এইটা না আনলে কি শুকনা থাকতো না?
শুকনা করতে তার থাকবো, শুকনা তো এইতে দিয়ে রান্তাছি অন্য কতদিন ধরে, এইতে দিয়ে রান্ধি, হাতে দিয়ে রান্ধি, বন দিয়ে রান্ধি,
আমার এই ভিজা ভিজা খড়ি জাল দেওয়া লাগবো না,
রান্না বুদ্ধা হাতে দিয়ে আমি রান্তাম, হাতে দিয়ে রান্ধা রে বালা।
ওই পাতা দেয়া।
এখানে তো আমি আর আগে কেট কাটাইছি জানো, আমি রোদ নাই, উঠে রোদ লাগাইছ
এটা না শুকিয়ে যদি আপনি রান্না শুরু করেন তাহলে এটা ই হবো না।
তো রান্ধা খাওয়া বদ্ধ দিলাই।
বন্ধ দেন, বাদ দেন, রান্না খাবার দেন। আমার বাবা হোটেলে যা খামনি,
আর বাদ বাকি মানুষ
আপনারা কি করবেন সেটা আপনারা দেখবেন। পেটে খিদা লাগলে কি করে মানুষ, এটা কয়া লাগে না।
এত বিজা লাহরি যে রান্নার লাগবো দুমায়া বয়সে
ওটা আবার কি নিয়ে হ দেই
চিনো?
কি করবা?
তাই না তো।
এই টমেটোর মধ্যে ছাইরে দেবেন কে?
হ্যাঁ, টমেটোর মধ্যে আলু আর ফুলকপি সাইরা দিও।
ইয়া রে হাই হাই,
তোমার কল ইয়ারা
আমি কাগো নিয়ে সাত করান মানছি। হ্যাঁ
সাতকরা সাতকরা দিয়ে
সাতকরা আনছে মাছ তো বড় মাছ না,
ছোট মাছ দেওয়া না।
কে সাত করা মাছ দেখান লাগবো?
হ্যাঁ,
মাছ দেখাওয়ান যায়, নিরামিষ খাওয়ান যায়, ব্যক্তি খাওয়ান যায়।
আপনি কি খাইছেন আন্দাজে ফটফট
খাইছি না, খাইছি না, খাইছি।
খাইছে? দেখি আপনি এই কাপড়
জিনিসটা কিরম, জিনিসটা
হ্যাঁ
কইতে পারা
কিরম, রংটা কিরম,
তুমি কইতে পারবা মা পাল
রং আবার কিরকম?
জিনিসটা
আমি ইউটিউবে দেখছি গোল গোল, এই সবুজ সবুজ,
কিরম, রংটা কিরম,
কমলা লেবুর মতো।
একবারে সবুজ না।
একটু একটু লাল চাল লাল নাকি?
হ্যাঁ, কে তুমি মা রেখো মাসি না? হ্যাঁ, তোমার জন্মের আগে দেখছি আমি।
এই মা, এই মা,
আচ্ছা এদিকে এদিকে এমনি হয় হসা গাছটা কত বড় হয়,
হ্যাঁ হ্যাঁ, কাউ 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 বাঙ্গাল ঢুকে গেছে।
ও তাহলে আমি দাদার আদা বড়া শিখাই বানছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাদা রে আদা ভাড়া
হ্যাঁ, মার কাছে মামার বাড়ির গপ্প করবানছি।
রাইট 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 কথা।
গাছটা কতটুকু বড় খাও, গাছটা কিরম, হাতাটা কিরম?
মাই বড় এটা দিয়ে দাও
হ্যাঁ তো না কোথায় সারছে
না।
ধুয়া দাও,
আরে না, ভালো জায়গা করছে। এই যে
ক ক
ধুয়া দাও, দাও, হ্যাঁ
আমাদের গাছের বড়ি কিন্তু অনেক মিষ্টি।
এই বড়
এই যে পাকা শুরু হয়ে গেছে।
দেখি দেখি।
যাদের
আকে এই যে আদা পাকা পড়ে আছে না, এই যে ওই যে আদা পাকা,
হ্যাঁ,
না না ও না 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 মিষ্টি না মিঠা না আসবা
না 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 না,
না না ওই তরকারি টমেটো তরকারিতে করে দো।
টমেটোর মাঝে তুই না মিষ্টি না, মিষ্টি ছাড়া রান্তাছি আমি।
আরে একটু টক টক লাগবো, এটা ভালো লাগবো।
আরে এমনি টক লাগবে না, মিষ্টি না, মিষ্টি না।
মা, আপনার ভিতরে কোনো রুচি আছে?
আমার ভিতরে রুচি আছে না, তো খাওয়ার ভিতরে রুচি আছে।
আপনার ভিতরে আবা যাবা দাঁত যে সমানে খালি গিলা খাইবেন।
ও মা, তোমার কথা তোমার জামার কথা হয়।
এটা কি রান্নাছেন আপনি এই টমেটো দিয়ে?
খাওয়ানোর সময়
হায় রে ভগবান, এটা সুখের দরকার হয় নাই, এটা কোনো কিছু হয় না, খালি দামি টমেটো গুলো আমার নষ্ট করে দিলেন।
বড্ড হরান না। হুম হুম
হ্যাঁ,
নষ্ট হইতো রে।
ইনি বলে স্বাদ করা খাইছে।
কোনে ইয়া গাছটি কিরকম কও, গাছটি কতটুকু বড়?
আপনি পারেন, আপনি কোন গা আমি জান না।
আমি হারি আমি কি তুমি বালারে হুদ গাছ, তুমি তত্ত্ব লইছ, তো গাছটা কত বড়, হাতা ডিগ্রি
গাছটা কত বড় হয়, যে এরকম লেবু গাছ, এরকম লেবু গাছ,
গাছ, এরপরে হাতা ডিগ্রি,
পাতাটি লেবুর না গাল
এটা কিন্তু সোয়া লাগে না, মিঠা মিষ্টি লাগে।
শুকাই বলে লাগে হালকা একটু টক টক, কিন্তু খুব সেন্ট।
ছোলাটা কিরম
ছোলাটা একটু মোটা, ওই ছোলাটা এলো আকর্ষণ। ছোলাটা না ওই হয় ছোলাটা দিয়েই যত তরকারি কাইটাও দেওয়ান যায়, তবে ছোলাটা যে তরকারিতে দিমু।
গোদা হয়, বাচ্চাটা বাচ্চা ছিল
এই কি করস?
মাসাল্লাহ না আটে ধরে পাইতেছে।
দাদা নাও।
বাইরে তো এরকম হইব, তো খালি হোরা দিলে কি হইব? হোরা দিছি না সকালে দিয়া বয়সি না,
এত হিসরা
বড্ড হরা না তো ঘুরে দিলে মিটে লাগে না। মাছটি লইছ, মাছটি লই আর বড্ড হরা লই আর বড় বড় ইয়েটা লেগে যা, ইয়া বেসা ইয়া ইয়া যা করে লে যা, নষ্ট হলো যা, ও হারমোনিয়ামটা করে লে বাচ্চা দিলা জ্বালা দিয়া হাতলা লাগা নিয়ে
বাসায় ইয়া দিছে না, বড় দিছে না, বড়
মা সকল এই ভাত খায় না, যে ডিমের কুসুম না, এগুলা খুব খায়।
না ভাত খাই দি, ভাত খাওয়া।
না না, হ্যাঁ হ্যাঁ,
একটু মিষ্টি আনা গা, মিষ্টি দিতাম টকটা
ডিমের কুসুম খুব পছন্দ গো। এই যে খা দিবেন সে দশ না।
গুড় মনে নাই কেন গরম আখি।
পুরা সিমিত তো বয়ম।
হ্যাঁ খাইও খাজুরের গুড্ডা।
দেলা উঠো আনবো না। শেষ আর নাই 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 যায় রে স্যার হয়। এটা খাওয়া শিখছে না, খা ভাত খা একটা দুইটা খা।
ভাত খায় মা?
খায় একটা দিবে।
একটা দে
এই কুত্তা এই হেই দেখা কুত্তা খায়।
চিকনডা
সেইটাও খায় দুইটা একটা।
চিকনটাই বেশি খা, চিকনটা শক্তিও বিরাট।
এটা কুত্তা
গো গো তাড়াতাড়ি দেন, একটা তো ঘোড়া মোড়া করে নাও না। এটা দেন,
কোন খাইবা
মিষ্টি দিছেন?
না
মিষ্টি কিন্তু দেন না।
মিষ্টি না দিলে টক ভালো লাগবো না।
জলটা
হ্যাঁ হেলা দিবে হালাইতাম মানে কি মন লইছে আমার নাকি আলাদা রেখেন হইছে।
আস্তে গা উঠ ফুরবো।
বাবার গরম রে,
না জোরে নাকি কি তাই না স্বাদ লাগে না, সোয়া লাগে।
দাঁড়ান
আর অত গরম
গরম, এটাই স্বাদের। আর আপনি মিষ্টি দিবেন না আর জীবনও স্বাদ না। গরম গরম।
লাল টকটকা।
এটির মধ্যে দিলে মুড়ি লয়ে মা খাইলাম, নাহলে ভাত লইয়া মুড়ি নাহলে ভাত।
কি ভাত আছে
ভাত তো রাঁধছি
তো? ভাত নাই করে
তালা তালা করে লো।
একটু কাঁচা মশলা সস দিবেন না?
হ্যাঁ
একটু কাঁচা মশলা দিতেন, হ্যাঁ দিলে একটু ঝাল ঝাল লাগতো, টক টক লাগতো, স্বাদ লাগতো।
এটার মধ্যে না
কেউ না কিচ্ছুই নাই, স্বাদ করানো মানছে কি নিকে তাও যায় না।
তুমি রান্না করবা? মাই কাগজটা নিবো কামু কইরা এন থেকে নাও কাগজটা নেও তুমি।
কি স্বাদ, খুব স্বাদ।
আচ্ছা কি স্বাদ রে, কি হয়েছে? সিদ্ধ কম হয়েছে রে বাবারে।
কয়াম না কয়াম, তোমরা তো আইতেই দেরি হয়, তাড়াতাড়ি রান্না লাগবো, তেল দিতেছে করায় আমরা তো মানুষ আয়ারব। রাইতে 3টার সময় বন্ধ গেছেন, তোমরা কষ্ট আমরা কই হাওয়ার আমরা বন্ধ হই। এখন কেটে দিতাম ক জিরা না পেঁয়াজ
তুমি রান্তাছ আমি কি কয়া?
কইলে অসুবিধা কি, কইলে দোষ হইব না।
তুমি রান্দা তোমার বা
আমরা রানলে আমরা আগের দিনের বাইরে রান্নাতে রাখবা।
আগের দিনের ডাই ভালো।
দেয়া দাও,
এদিকে দেখে যা।
দেয়া লাও।
সময় যদি হাওড়ে যাব থাকে, আর আপনার রাতে লাগে 3 ঘন্টা 4 ঘন্টা, না?
হ্যাঁ ঠিক আছে।
ঠিকই আছে।
আর তুমি 12টার সময় উঠছো,
হ্যাঁ
তুমি 10টার সময় উঠলে
থাকতো তাহলে আর এই নাক ডাকে 9টা পর্যন্ত ঘুম পারে না।
জাল দেখি জালের বসে মস্তের উপর কত খাবে কাগজটার মধ্যে কি তা আচ্ছা হাওয়া না
খাও খাও, পানি তোমার শত্রু, কারণ তুমি পানি পছন্দ করো না।
না বাবা না বাবা,
খাও খাও খাও। হ্যাঁ
আসলে কি তো হানি দেবেন না মাছটি জ্বালাইতে আসছস।
তাড়াতাড়ি। এটা কি দাও গো, সাত করা নাকি?
সত্য তুমি খালি সব স্বপ্ন দেখো না,
মা সকলরা এই যে আমাকে সাত করা হলো দইনা পাতা।
সব করা তো না জানি টক টক লাগে, এটা তো টক না,
একটা সেন্ট আছে না?
টকের একটা শান্তি একটা হচ্ছে। তো আমার তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে নিয়াম।
আচ্ছা না আগেও যত হাসা ওইটা হেডের ভিতরে যত হেডের বাইরে হইতে আমার দা বেলে বাড়ি সমানে, আমার তো বেলে বাড়ি সমানে সারা জনম এগে গেল উতাইয়া গুতাইয়া কাজ করা, শান্তির কাজ নাই।
মানে আমি আর করবাম কি, আমি যতটুকু পারি ততটুকু কইরা দেই, আমি কি আর না কইরা দেই।
বাবারে কয়দিনের শান্তি দিচ্ছেন? হ্যাঁ, বা
বাহিরে বহুত শান্তি দিছে, বহুত দিছে, বহুত দিছে।
বহুত শান্তি দিচ্ছে।
এটা তুমি কি জানবা? বহুত দিছে। জনগণ লইয়া খাইছ না তো?
শোনেন শোনেন, খালি বাবার ঘরে আইছিলেন দেখে ঘর কইরা খেয়ালেন।
যত হরিবার লইয়া খাইছ না তো, খাইলে বুঝলা।
হ্যাঁ, আমি তো হ্যাঁ সব দেখতাছি। আমার বাবার মতো ভালো মানুষ দুনিয়াতে আর একটা নাই।
আরে ভালো খার গুনে ভালো।
আমনের গুণে বাবা ভালো।
আমি তার তেরালাম মরে চললে দেখি কতটুকু ঠিক ঠিক থাকবান।
হ্যাঁ, আমার বাবার মতো মানুষ আমি জীবনে দেখি নাই।
মানুষে হয়ে ভাই বড় ধন রক্তের বেদন, যদিও পৃথক হয় নারীর কারণ নারীর যে কত সইয়া, নারীর যে কত কিছু যে বিশ্রে চললে যাওয়ান লাগে। একটা না নারী যদি সইয়া না তাহে, একটা পুরুষে যত বড় ক্ষমতাশালী হোক শান্তিতে বাস করতে পারত না, অত সহজ না।
কি আমার শান্তির নারী রে। হ্যাঁ, এই যে আমার একটা শান্তির নারী পাইছি। সকালে হাসি, দুপুরে কান্দা, রাইতে ঘুম, এই নিয়ে আমার জীবন কাহিনী।
ঠান্ডা ঘরে বেরি বুঝছে না, খালি একজনে বুঝলেই তো না। শান্তি দেওয়া না তো সহজ কথা না।
আপনার তো লন্ডনে আমেরিকায় বান্ধবীর আছে, বোনের আছে, আপনার তো আর চিন্তা নাই।
আমার চিন্তা থাকতো রে ও আমি জনগণই চাই, জনগণের দা করতাম।
ইস, আমার বাবার আর জীবন ধ্বংস করে দিছে একবারে।
জীবন ধ্বংস করে, এটা জীবনে একটা আছে।
বাবার বাবা ধুমে রে ধুমে, কুয়াশা।
বাবা কষ্ট করে, বাবা অন্যের জন্য করে বেশি, এই জন্য কষ্ট বেশি। যারা কোনো কিছু করে না এরাই সুখী।
মাসাগল তরকারি হয়ে গেছে, আমি এলাম এলাই আমি আরো দুধ আনবাঙ্গা, পানি গরম মারবাং। আমার অনেক কিছু কাজ আছে, আমার জামাই তো এটা বুঝে না মর্ম।
হ্যাঁ,
জামাই বুঝে না গো।
জামাইয়ের গলার মাঝে বেল লেগে গেছে।
খরা ডালে খরা ডালে।
জামাই বোঝে না গো, জামাই বোঝে না। হায় রে ঝুল রে, তরকারির মধ্যে ঝুল দিছে কি?
এটা দেয় যে দুইবার খাওয়াবো, ঝুল না দিলে খায় কেমনে? বাবা তো একটু ঝুল ছাড়া খায়। ফুল দেওয়া বাবা।
মা, খাওয়ার সময় আপনার মুখ না দেখলে ভাল লাগে না।
খুব স্বাদ হয়েছে কবি তরকারি।
মা
হ্যাঁ
আইলা আহেন না, আইলে জামগা।
এটা
হ্যাঁ হ্যাঁ,
আইতাছি। কেন বিছনা খাওয়াইলাম আর কত হেরানারা একটা না চিন্তা না খেলা না চিন্তা করলে ওলা হান বাদ্য বাদ্য যাইতো এটা এসে বিছানা তোলা হইলো। আমার তো কারণ লাগে সবাই ঘরে চুপ লিগা কারণ লাগে মানুষের লাগ দিবালা জায়গা নিজে নিজে কইতে লাগে হাওয়া লাগবে না,
কি কয় কি কয়?
আচ্ছা, আমি তো মানুষের মতো না, আমার তো সব কাজ কারণ লাগে।
বড় হইতে পালায়
মানুষের তো একটু করলে আর একটু না করলে চলে।
না থাকো ভালো খুবই ভালো।
এটা হইতেছে
আমার কথা হলো ঘরের ভিতরে ক্যাডার ক্যাডার না পেরে বাইরে হাকো।
এটা আমরা পাহালে সবার শান্তি।
ঘরের ভিতরে মা কাজও করতেছে আর কথা বলতেছে। কথা তো তুমি তো বলাও, তুমি খালি মার পিছে খালি লাগিয়ে দাও।
মা বাবার কাছে গোল কয়ে দিমু,
মা এত কাজ করে, এরপরেও কাজ করে না, কাজ করে না।
আহে না কেরে,
জাল এসছে একটু তরকারি দিয়ে।
কত ডাক পারি,
মা তোমার সামনে সন্দেশ খাইতেছে, বুঝছো?
কত ডাক পারি, হুনে না রে হুনে না, কত ডাক পারি হুনে না। বাবারে ভালোবাসি দেই গা, কত রাগ করে রে,
ভালোবাসা দেখতে রাগ করো না তো, তুমি যে মারে যে বলো মামা কাজ করে না।
আমরা একজন একজনে ভালোবাসা, আমরা রাগ করি না, আমরা আরো খুশি হই। আমারে ভালো না বাসো, আর একজনে ভালোবাসে, হারলে মিললে চলো, আমরা এটা চাই।
মুখের মধ্যে পাউডার মাইরে আইলো রে।
আমার মা জীবনেও না।
পাউডার আমরা জীবনে দিছি না, আর ঠাকুরে দেওয়াই না যায়। যেটা কথা একটু ফান খাই, এটা তার গোপনীয় কথা না।
মা সকলরা, আমার এই শাশুড়ি মারে যদি কেউ একটু বান্ধবী বানাইবার চান, আমার একটু ফোন দিয়েন তো, এনার বলে বান্ধবীর দরকার এখন। ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন, আগামী ভিডিওতে দেখা হইব।